আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ফেব্রুয়ারি মাসের চার তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। বন্ধুরা, কুয়েতের দিনারের রেটটা আগের তুলনায় অনেকটাই কিন্তু পরিবর্তন হয়ে গেছে। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে কমে গেছে, তবে স্বর্ণের রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের দামটা বেড়েছে। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন সাতাশ দিনার তিনশত একানব্বই পয়সা, যা গতকালকে থেকে রেটটা কিন্তু অনেকটা বেড়েছে। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পঁচিশ দিনার একশত বত্রিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার নয়শত একানব্বই পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার পাঁচশত চৌষট্টি পয়সা। বন্ধুরা, এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স বা মেকিং চার্জ কোনো কিছুই যোগ করা হয়নি। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত ছিয়ানব্বই টাকা পঁচাশি পয়সার মতো করে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে রেটটা কিন্তু অনেকটা কমে গেছে। যেমন আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা সত্তর পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা চুয়াত্তর পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা চুয়াত্তর পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঁচাশি পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা একচল্লিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা চুয়াত্তর পয়সা, কুয়েতের বিএসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত ছিয়ানব্বই টাকা চোদ্দো পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা চুয়াত্তর পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা সাতান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা উনত্রিশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা, এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা আশি পয়সা। তো বন্ধুরা, এই ছিল দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।